বন্ধুরা, আবারও একটি নতুন গান নিয়ে চলে আসলাম আমার সেই দোস্ত। তো আবারও একটি নতুন গান আপনাদেরকে শোনাবে, তো আপনারা শুনুন। তো যদি গানটি ভালো লাগে তো অবশ্য অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলই ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে মন চায় মা। সকলই ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা। বড় দাগা পেয়ে বেদনাতে যেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। বড় দাগা পেয়ে বেদনাতে যেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি। অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা। সকলই ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলই ফুরায় যায় মা।
ধন্যবাদ সবাইকে। গানটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার বন্ধুর পেজটা ফলো করবেন আর কমেন্ট করে জানাবেন।
আপনার পেজের নামটা কয়ে দেন, আপনার পেজের নামটা কয়ে দেন।
আর আমারও একটা পেজ আছে গানের আড্ডা, আর একটা আছে মিউজিক গ্যালারি 0.1। তো আপনাদের এত সুন্দর সুন্দর গান যদি ভালো লাগে তাইলে অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন আর আমাদের পেজটি ঘুরে আসবেন খালি গলায় গান শোনার জন্য। অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার আমরা আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।